ইংরেজিতে 100-তে 100, ইতিহাসে 95, ভূগোলে 99, বাংলাতে 98। এ তো সাংঘাতিক নাম্বার।
আরে পরীক্ষার দিন তো শরীরটা খারাপ ছিল, নইলে তো আরো বেশি পেত।
ও,
হ্যাঁ হ্যাঁ স্যার, শরীরটা খারাপ না থাকলে না আমি 100-তে 150 পেয়ে যেতাম।
100-তে 150?
হ্যাঁ হ্যাঁ
পরীক্ষাটা তো 100 নম্বরে, তাহলে বাকি 50 নম্বর আপনি পেলেন কোথা থেকে?
এই দেখো, আরে বুঝিয়ে বলছি শোনো।
হ্যাঁ বলুন।
যেসব খারাপ ছেলে পরীক্ষা টরীক্ষা দেয়, ধরুন 100-র মধ্যে 60 পেলো, তাহলে বাকি থাকলো 40।
হ্যাঁ, ও আচ্ছা,
40 তো পরীক্ষক পকেটে করে বাড়ি নিয়ে যাবে না, সেটাই ভালো ছেলেদের মধ্যে বিতরণ করে দেয়।
ও বাবা, অপূর্ব অপূর্ব।
নিজের ভাগ্নে বলে বলছি না, 24 ঘন্টা নয় 48 ঘন্টা টানা পড়াশোনা করেছে, খাওয়া নেই দাওয়া নেই কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা,
মামা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
বাহ, অপূর্ব,
স্যার স্যার মুখটা বন্ধ করুন স্যার। হ্যাঁ
অসাধারণ, ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট। তা আপনার তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া উচিত ছিল।
এই দেখো, অফার তো ছিল, ভাগ্নে রিফিউজ করলো, বললে না মামা ওসব নোংরামার মধ্যে নেই, পলিটিক্স is a dirty game.
ও ও,
হ্যাঁ, আবার কিন্তু কোত্থেকে আসছে?
কিন্তু
হ্যাঁ,
না মানে আমি বলছিলাম কি, ওনার মতো ব্রিলিয়েন্ট স্টুডেন্টের কাছে এ অফিস যোগ্য নয়।
সে কি, তাহলে আমার ভাগ্নেকে চাকরিটা দেবেন না?
আমি চাকরি দেবো কি মশাই, উনি যদি দয়া করে আমার অফিসে চাকরিটা করেন তাহলে আমি অত্যন্ত খুশি হব। মাইনে 5000।
5,000,
5,000?
কম মনে হচ্ছে? তাহলে 7000।
7,000?
7,000।
প্লিজ দয়া করে আর আপনি না করবেন না।
না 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 ভাগ্নে, না করো না, না করো না ভাগ্নে,
ঠিক আছে, তো তুমি যখন বলছো তো রাজি আমি।
তাহলে কাল সকালেই আমার অফিসে জয়েন করুন, ডিউটি কিন্তু 10টা থেকে।
মামা এত সকাল সকাল?
আমি তুলে দেবো, আমি তুলে দেবো, তুলে দেবো।
আচ্ছা স্যার,
আচ্ছা আচ্ছা, আসুন
আচ্ছা আচ্ছা,
চলে।
আসুন। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে।